দীঘায় জগন্নাথ মন্দিরের নির্মাণ কাজ করার সময় উঁচু স্ল্যাব থেকে পড়ে গেলেন নির্মাণ শ্রমিক। গ্রিন করিডোর করে আনা হলো তমলুক মেডিকেল কলেজে। দীঘায় নির্মীয়মান জগন্নাথ মন্দিরের উদ্বোধনের বাকি মাত্র কয়েক প্রহর, তার পূর্বেই ঘটে গেল দুর্ঘটনা। জগন্নাথ মন্দিরের সুউচ্চ গেটে রঙের কাজ করার সময় উঁচু থেকে হাত ফসকে প্রায় 15 ফুট উঁচু থেকে পড়ে গেল এক নির্মাণ শ্রমিক। গুরুতর আহত অবস্থায় ওই শ্রমিককে নিয়ে প্রথমে দীঘা হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু প্রয়োজনীয় সরঞ্জাম না থাকায় তাকে রেফার করা হয় তমলুক মেডিকেল কলেজে। গুরুতর আহত অবস্থায় ওই শ্রমিককে গ্রিন করিডোর করে সিএমওএইচ এর সাথে কনভয় করে বর্তমানে তমলুক মেডিকেল কলেজে ভর্তি করা হয়েছে। তবে চিকিৎসকরা জানিয়েছেন অবস্থা আশঙ্কাজনক।
অক্সিজেনটা খুলে মাথা থেকে ফেলো, মাথা থেকে বের করো। এই সময় দাও অক্সিজেনটা ধরো, এটা
রেলগেট খুলে দিয়েছে।
এই স্লাইডটা এখানে লিখে দাও। এই ভাই স্লাইডটা
কোমরটা মাঝখানটা
এই তুমি ওখানটা ধরো, এই পাশে ধরো, পাশে ধরো।
স্যালাইনটা উপরে তুলতে হতো, ব্লাড বেরিয়ে গেছে যে।
ওই জগন্নাথ ধামে কাজ করছিল মিস্ত্রি, তাড়াহুড়ো করতে কাজ চলছে, এই মিস্ত্রি উপর থেকে পড়ে গেছে। তারপরে যখন পুলিশ গাড়িগুলো নিয়ে আমাদের হসপিটালে এলো, আমি হসপিটালের এমপ্লয়ি, আমি অ্যাম্বুলেন্সের ড্রাইভার প্লাস হসপিটালের এমপ্লয়ি। তাড়াতাড়ি করে ওদেরকে প্লাস্টার করে দিয়ে ফার্স্ট এড যতটা দিয়ে দু জেলারই সিএমওইচ স্যার ছিলেন, ওই আমাদের কাছে মিটিং ছিল এসডিপির সঙ্গে, ওই দু জায়গারই সিএমওইচ ছিল, দু জায়গায় সিএমওইচ ওই ওরা ব্যবস্থা করে কনভয় করে গ্রিন করিডোর করে এখানে অবধি পৌঁছে দিলেন।
কোথায় কাজ করছিলেন? গেটে?
জগন্নাথ ধামের গেটে
পড়লেন কি করে তাহলে?
এমনি হাত ফসকে পড়েছে।
হাত ফসকে? মানে কোনো বেল্ট টেল্ট কিছু ছিল না?
না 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 না, ওই নেট ফেট ছিল, ওরা একসঙ্গে কাজ করতে গিয়ে কোনো অলক্ষ্যে, তার বাকিটা বলতে পারছি না এখন, ওই এত সব এদের মধ্যে আমাদের কাছে যখন আসে তখন এই খবর।
আপনার নাম?
আমার নাম তারক গোপাল ঘোড়ই।
উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পেতে আর দূরে নয়, আপনাকে আসতেই হবে জেলার বৃহৎ মাল্টি স্পেশালিটি হসপিটালে, ওম হসপিটাল, ললাট, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন 24x7 emergency service. এখানে চিকিৎসার ক্ষেত্রে সমস্ত রকম অত্যাধুনিক পরিষেবা পাবেন। এখন থেকে আর বাইরে যাওয়া নয়, একেবারেই কাছে সমস্ত চিকিৎসা পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতাল। রোগী ভর্তি, অপারেশন, আউটডোরে রোগী দেখানোর সুব্যবস্থা। এখানে ICCD, HDD, dialysis unit, burn ইউনিটের পরিষেবা পেয়ে যাবে।
এছাড়াও general surgery, gastro surgery, onco surgery, orthopedic, spine surgery প্রভৃতির ব্যবস্থা পেয়ে যাবেন। কলকাতা, কটক, ভুবনেশ্বর এলাকার প্রখ্যাত চিকিৎসক ও সার্জেনরা এখানে রোগী দেখছেন। রোগীদের সুবিধার্থে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবার পাশাপাশি থাকছে 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা। উন্নত মানের যন্ত্র দিয়ে আল্ট্রাসোনোগ্রাফি, এক্স রে ও রক্ত পরীক্ষার ব্যবস্থা রয়েছে। একই ছাদের তলায় সমস্ত রকম পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একটি বেসরকারি উন্নত মানের হাসপাতাল। প্রতিদিন থাকছেন অভিজ্ঞ চিকিৎসকেরা। চিকিৎসা করছেন doctor Ankit Agarwal, MBBS, MS, MCh, doctor Jagmohan Mishra, MBBS, MS, MCh, doctor S R Panda, MBBS, MS, ortho, doctor Adnan Rehan Khan, MBBS, MS, ortho, doctor Prasad Mondal, MBBS, MS, gynae, doctor Abhijit Sarkar, MBBS, MD, doctor S Tamili, MBBS, doctor Pathik Sit, MS, DNB, general surgeon, doctor Miraj Ali Khan, MBBS, DNB, general surgeon. অল্প খরচে সুচিকিৎসা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একেবারেই আপনার হাতের কাছে উন্নত মানের চিকিৎসা। এখানে স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা রয়েছে। ললাট, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর 9333309195 অথবা 70।